নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, আজকে আমি বানিয়েছি সয়াবিনের একদম নতুন একটা খুবই সুস্বাদু রেসিপি। যে রেসিপিটা দেখলে বা খেলে কোনোটাই বোঝার উপায় নেই, যতক্ষণ না আপনি না বলবেন ততক্ষণ কেউ বুঝতে পারবেন না যে রেসিপিটি soyabean দিয়ে তৈরি হয়েছে। তো অনেকের বাড়িতেই এমন অনেকে আছে যারা soyabean খেতে একদম পছন্দ করে না, তো তাদের যদি এই রেসিপিটা বানিয়ে খাইয়ে দিন তো তারা কিন্তু এক নিমেষেই এক থালা ভাত শেষ করে দিতে পারবে। তো দেখুন, এখানে আমি এক বাটি সেদ্ধ করা soyabean নিয়ে রেখেছি। এবার সয়াবিনটাকে আমি মিক্সিতে একদম পিষে এরকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি একটা বড় চামচের এক চামচ বেসন আর এক চামচ কর্নফ্লাওয়ার। আর এবার এর মধ্যে আমি দিলাম কিছুটা কালো জিরে। এখানে 1 স্পুন মতো কালো জিরে আমি এখানে দিয়ে দেব। তারপর এর মধ্যে আমি দিলাম এটা হচ্ছে কাজু বাদামের গুঁড়ো। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে টেস্ট দিতে পারেন, এটা টেস্টটা খুব একটু বাড়িয়ে দেয়। তো এখানে অল্প লবণ দিলাম। আর এখানে আমি দিয়ে দেব একটু আদা রসুনের পেস্ট। আর তার সঙ্গে আপনারা চাইলে সামান্য একটু চিনিও দিতে পারেন। আর হ্যাঁ, একটা কথা আমি বলতে ভুলে গেছি, আমি soyabean পেস্ট করার সময় তার মধ্যে কাঁচা লঙ্কাও ওর মধ্যে একই সঙ্গে দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। তো আপনারা অবশ্যই সেটা করবেন, আর না হলে এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। তো এভাবে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি এবার অ্যাড করে দেব হলুদ। হলুদটা আগেই অ্যাড করা দরকার ছিল, তো আমি ভুলে গেছিলাম, তাই আমি এবার অ্যাড করে দিলাম। তো এবার ভালো করে এগুলোকে এরকম একটা মুঠো মুঠো করে নিয়ে যে যেমন শেপ পছন্দ করেন, গোলাকার বা লম্বাকৃতি শেপ দিয়ে এটা বানিয়ে নেবেন। আমি এখানে গোলাকার শেপ বানিয়ে নিয়েছি। তো একে একে সমস্ত সয়াবিনগুলো এভাবে আমি পুরো সয়াবিনের বল বানিয়ে নিয়েছি। তো এবার একটা তেল গরম করে আমি একে একে সয়াবিনের বলগুলোকে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার এগুলো মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে একটু উল্টে পাল্টে একদম লাল লাল করে ভাজা করে নিতে হবে। এটা প্রথমেই এক পাশ ভালো করে ভাজার পরেই উল্টাবেন, নাহলে কিন্তু এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো একবারে বা দুবারে যতগুলো soyabean সেই হিসাবে আপনারা এইভাবে ঠিক লাল লাল করে আপনারা ভেজে নেবেন। তো এইভাবে সমস্ত সয়াবিনগুলোকে ভেজে আমি উঠিয়ে নিয়েছি। আর এই সয়াবিনটা রান্না করার জন্য এখানে আমি দেখুন আদা, রসুন, জিরে আর ধনের পেস্ট তৈরি করেছি। আর এখানে কাজু, সাদা তিল আর কিশমিশ এগুলো দিয়ে একটা পেস্ট বানিয়েছি। তো তেলের মধ্যে আমি এখানে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। আর তার সঙ্গে আমি এখানে দিয়ে দেব একটা তেজপাতা।
আর এখানে দিয়েছি আমি 1 চামচ সাদা জিরে। তো এবার এগুলোকে হালকা একটু লাল লাল হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম বড় একটা সাইজের পেঁয়াজ কুচি করে কাটা। এবার পেঁয়াজটা দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। হালকা রং ধরা পর্যন্ত একটু ভাজতে হবে, পুরো লাল লাল করা যাবে না। তো এখানে হালকা যেই রং ধরতে শুরু হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব আদা, রসুন আর জিরে ধনে দিয়ে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম। তো এখানে রান্নার পরিমাণ অনুযায়ী আপনারা মশলাগুলো দেবেন। আমার যে মশলার পরিমাণ ছিল সেই অনুযায়ী আমি আধা রসুন, 1 ইঞ্চি আদা আর তার সঙ্গে 1 চামচ জিরে, 1 চামচ ধনে, এটা দিয়ে আমি এগুলোকে পেস্ট বানিয়ে নিয়েছিলাম। তো এবার এই পেস্ট খুব ভালো করে কষাতে হবে, যতক্ষণ না পেস্টটা থেকে কাঁচা গন্ধ আর একটা তেল রিলিজ হওয়া স্টার্ট হবে ততক্ষণ পর্যন্ত এই মশলাটাকে কষাতে হবে। তো এবার একটু মশলার জার ধোয়া জল আমি একটু এখানে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে একটু সময় নিয়ে এটাকে কষাতে হবে। তো বন্ধুরা, এভাবে আপনারা একটু বানিয়ে নেবেন, দেখবেন খুবই সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যাবে। তো এবার এর মধ্যে একটু লবণ আর একটু হলুদ আমি এর মধ্যে দিয়ে দেব। মশলা থেকে তেল রিলিজ হওয়া শুরু হয়ে গেছে। এবার আমি এর মধ্যে টমেটো পিউরিটা দেব। এবার আবারও টমেটো দিয়ে পুরো মশলাটাকে খুব ভালো করে এখানে কষাতে হবে। তো আপনারা সময় নিয়ে একটু খুব সুন্দর করে কষাবেন। তো এখানে আমি অল্প লবণ দিয়ে নিলাম। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তো খুব সুন্দর করে ভালো করে এখানে আমি একটু সময় নিয়ে কষাবো। এখানে টমেটো ধুয়ে, টমেটোর যে জার পেস্ট করা জার ধুয়ে আমি আবার একটু সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আবার একটু কষিয়ে নিলাম। যখন মশলা থেকে খুব ভালোভাবে তেল বেরোনো শুরু হয়ে যাবে তখন আমি এখানে কাজুর পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। এই পেস্টটা দেওয়ার সাথে সাথে খুব ভালো করে নাড়াতে হবে, কেননা কাজু খুব কড়াইতে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এইভাবে ভালো করে আপনারা একটু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে কষাবেন। তো আমি এখানে অনেকক্ষণ সময় নিয়ে এটাকে একটু কষিয়ে নিচ্ছি। তো মশলাটা খুব ভালো করে আমার এখানে কষানো হয়ে গেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেব জল। তো জলটা আপনারা গ্রেভিটা যেমন রাখতে চাইবেন সেই অনুযায়ী দেবেন। অল্প অল্প করে আমি এখানে জল অ্যাড করছি। প্রথমে মশলাটাকে অল্প একটু জল দিয়ে ভালো করে একটু হালকা করে নিয়ে তারপর আমি বাকি জলটা দিলাম। এখানে আমি আরও একটু জল অ্যাড করব। এভাবে মোটামুটি আমি 1 গ্লাস মতো জল এখানে অ্যাড দিয়েছি।
তো তার সঙ্গে আমি এখানে দেব হাফ কাপ মতো দুধ। এই রান্নাটায় হালকা একটু দুধ দিলে রান্নাটার টেস্টটা খুবই সুন্দর হয়। তো আপনারা পারলে এটা দেবেন, না চাইলে এটা স্কিপও করতে পারেন। তো এবার ঢাকা দিয়ে এটা ফুটে ওঠার জন্য ওয়েট করছিলাম আমি। এটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু হালকা চিনি। এবার একে একে আমি সয়াবিনের বলগুলোকে এর মধ্যে দিয়ে দেব। এভাবে খুব সুন্দর করে সাজিয়ে একটু ফাঁকা ফাঁকা করে দেবেন, নাহলে সয়াবিনের বলগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সমস্ত সয়াবিনের বলগুলো দিয়ে আমি ঝোলটা হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে আবার ঢাকা দিয়ে আমি রান্না করব। মোটামুটি 2-3 মিনিট পর ঢাকনা উঠিয়ে এটাকে একটু উল্টে দিতে হবে। আর এটা নিচের মশলাগুলোও যাতে লেগে না যায়, তাই পুরো রান্নাটা একটু খুন্তি দিয়ে খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। আর তারপর এটাকে আবার একটু আমি ঢাকা দিয়ে রান্না করব। তো গ্রেভিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আমি একটু গাঢ় গ্রেভি রাখবো, ওই জন্য জলটা আমি একটু কমই দিয়েছি। তো এভাবে একটু সময় আমি আবার এটাকে ঢাকা দিয়ে রান্না করব। তো দেখুন, ঢাকনা উঠিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম গরম মশলা। তো এই পর্যায়ে রান্নাটা আমার একদমই রেডি হয়ে এসছে। তো গরম মশলাটা খুব ভালো করে মিশিয়ে দিয়ে এখানে আপনারা চাইলে একটু ঘিও অ্যাড করতে পারেন। আমি যেহেতু দুধ দিয়েছি তাই আমি ঘিটা দিলাম না এখানে। তো একটু ঠান্ডা হওয়ার পর দেখুন আমি এখানে সার্ভিং প্লেটে উঠিয়ে নিয়েছি। আর দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তেমনি অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর ভালো লাগলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যাবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আজকের মতো আমার রেসিপিটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আজকের মতো বাই।